গুরুজন যারা আছেন, এই গুরুজনের বস্ত্র দিয়ে খুব আনন্দ এবং এই সংঘ বলছে যে এই গুরুজনের যে বস্ত্র আগামী দিনেও যেন এরকম আরো বড় ধরনের উদ্যোগ হয়, এই আশা রাখছি। এবং এই এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য শুধু এই এইসব ক্লাব দিয়ে হবে না, কিন্তু এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যাতে করে এই এলাকায় বিভিন্ন রোগ ছড়াচ্ছে, বিশেষ করে এখন যে ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে, আমাদের না দু তিন জনের ডেঙ্গু হয়েছে, তারা মারা গিয়েছে। এই জন্য এবার এটাও উদ্যোগ নিতে হবে, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং এই যে ছোট ছোট ছেলে মেয়েরা যারা এই কম বয়সে পালিয়ে যে বিয়ে করছে, এদিকেও মা মা বাবাদের নজর রাখতে হবে এবং ক্লাব কর্তৃপক্ষকে নজর রাখতে হবে। এরকম কম বয়সে মেয়েরা পালিয়ে যে তারা কম বয়সে মানে ছেলে মেয়েরা হয়ে যাচ্ছে, তাদের খুব ছেলেরাও মানে পুষ্টিকর কম হচ্ছে এবং মায়েদেরও পুষ্টি খুব কম হচ্ছে। এটাও এই ক্লাব কর্তৃপক্ষকে কিন্তু উদ্যোগ নিতে হবে যাতে এরকম মানে কম বয়সে মেয়েরা পালিয়ে গিয়ে না বিয়ে করে। এবং এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এখন এই যে অনুষ্ঠানটা আপনারা করছেন ক্লাব কর্তৃপক্ষ, এই ছোট ছোট ছেলে মেয়েরা যে সাংস্কৃতিক অনুষ্ঠান করছে, এগুলো খুব ভালো বিষয়, যাতে আগামী দিনে তারা আরো সাহস পায়, আরো উদ্যোক্তা যেতে পারে, সেই মানে আশা রাখছি। আপনারা এইভাবে প্রত্যেক বছর অনুষ্ঠান করবেন এবং ছোট ছোট ছেলে মেয়েদের সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, আমারও খুব ভালো লাগে এবং ছেলে মেয়েদেরও খুব ভালো লাগে।
সংঘের সংঘ থেকে ডাক দেওয়ার জন্য আমি এখানে এসে আমারও খুব ভালো লেগেছে। এই যে এই সংঘের প্রতিটি সদস্যদের যে এই প্রচেষ্টা, এই যে আজ কয়েকদিন ধরে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানের মাধ্যমে ছোট ছোট ছেলেমেয়েরাও খুব আনন্দ পাচ্ছে, যাতে ভবিষ্যতে এই সংঘ আরো এইরকম নানা ধরনের সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে বা এই বস্ত্র বিতরণ বা অন্যান্য কিছু প্রচেষ্টা দ্বারা ভবিষ্যতে আরো উন্নতি শিখরে উঠতে পারে, সেই জন্য প্রতিটি সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভবিষ্যতে আরো সুদূর প্রসারী হয়ে উঠতে পারে এই কামনা রাখছি।
আমরা গোজিনা নবোদয় সংঘের পক্ষ থেকে বিগত বছরের ন্যায় প্রায় দু বছর ধরে আমরা এরকম অনুষ্ঠান করে আসছি, বস্ত্র বিতরণ। গত বছর আমরা শাল দিয়েছিলাম প্রায় একশো জনের উপর, এবছর আমরা সীমিত পরিসরের মধ্যে থেকে মাত্র চল্লিশ জনকে বাছাই করে কিছু জনকে কাপড় এবং ধুতি আর গেঞ্জি দিয়ে তাদেরকে সম্মান জ্ঞাপন করছি।
এইভাবে আমরা বছরের পর বছর বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করে যেতে ইচ্ছুক, যতটা সম্ভব, এবং করে যাচ্ছি এবং যাব। আমরা বিভিন্ন তেইশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত বিভিন্ন রকমের ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা করে থাকি। সেই রকম আজকেও একটা অনুষ্ঠান, এটা বয়স্কদের সম্বর্ধনা সভা। এই সভাতে আমরা আমাদের পিতৃ মাতৃ সমতুল্য বয়স্কদের আহ্বান করেছিলাম, তারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। তাদের আশীর্বাদ নিয়ে আমরা ভবিষ্যতে আরও উন্নত ধরনের প্রোগ্রাম করার চেষ্টা করব। আমার নাম তপন কুমার জানা, গোজিনা নবোদয় সংঘের বর্তমান সভাপতি।
গোজিনা নবোদয় সংঘের উদ্যোগে প্রতি বছর আমরা যে তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন সমাজসেবামূলক অনুষ্ঠানের আয়োজন করি, এবছরও সেইভাবে আমাদের আমাদের অনুষ্ঠান চলছে। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন থেকে শুরু করে বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ, তেমনি আজকে আমাদের যে অনুষ্ঠানটি চলছে এখন বস্ত্র বিতরণ অনুষ্ঠান। গতকাল আমরা করেছিলাম এখানে স্বাস্থ্য সচেতনতা শিবির, এবং আজকে এর পরেও আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে, বিভিন্ন খেলাধুলা রয়েছে। তো আমি এলাকার প্রতিটি মানুষকে বলবো, আমাদের ক্লাবে ক্লাবকে সহযোগিতা করুন, ক্লাবটি প্রতিষ্ঠিত হোক এলাকার সুবিধার জন্য, এলাকার সমাজ সেবার জন্য আমরা যেন এগিয়ে আসতে পারি এলাকার মানুষ, সেই প্রচেষ্টাই করছি আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমি এলাকার মানুষকে ধন্যবাদ, নমস্কার, ভালোবাসা জানাচ্ছি। আমি চন্দন মাইতি, গোজিনা নবোদয় সংঘের ভাইস প্রেসিডেন্ট।
বিগত কয়েক বছরের ন্যায় এবছরও আমরা সারা বছর নানারকম ছোটোখাটো সমাজসেবামূলক কর্মকাণ্ডে লিপ্ত হই। এছাড়াও এই তেইশে থেকে ছাব্বিশে জানুয়ারি এই বিশেষ দিনগুলিতে আমরা এলাকার সমস্ত শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ এবং গুণীজনকে সঙ্গে নিয়ে আমরা বাৎসরিক ক্রীড়া, সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করি এবং লোকাল যারা প্রবীণ নাগরিক আছেন ওনাদেরকে এখানে আমরা নিয়ে এসে ওনাদেরকে সম্মাননা জ্ঞাপন করি। এছাড়াও আমাদের এলাকায় কোথাও কারো কোনো সমস্যা হলে আমরা যথাসম্ভব তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা এভাবে চেষ্টা করে যাচ্ছি আগামী দিনে আমাদের ক্লাবকে আরও উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য। এর জন্য আমরা আহ্বান জানাবো এলাকার আরও সমস্ত যে সমস্ত প্রতিষ্ঠিত বা বিভিন্ন পেশায় যুক্ত সমস্ত মানুষজনকে আমাদের ক্লাবের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার জন্য, আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য। অনেকে দাঁড়াচ্ছেন, আমরা চাইছি আরও সবার সহযোগিতা আমরা আশা করছি। আমার নাম দেবাঞ্জন মণ্ডল, আমি ক্লাবের একজন সদস্য, সাধারণ সদস্য।